ধর্মের দায়িত্ব মৌলানা মুন্সিদের কাছে ধর্মের দায়িত্ব নাই। এই পরমাত্মাটা হলো স্বয়ং আল্লাহ।
আচ্ছা,
এই আল্লাহ হলো মানুষের জাত। মসজিদ ঘরে কোনোদিন আত্মার পরিসিদ্ধি হয় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে আয়া গেছি গিয়া গাইবান্ধা, হয়তো আপনারা শুনে লাগবেন ধান্দা।
আম গাছে জাম গাছ।
আমি যে জায়গায় আছি, এই যে আপনারা দেখতে আছেন যে বাড়িটা, এই বাড়িতে একজন আজব মানুষ আছে। আমি তার কাছে আসলে কিছু জানবার জন্য আইছি। আমি ইতিমধ্যে বহুদিন ধরে শুনে আছি, আর বহুতের ফেসবুক বা ইউটিউবে বা নিউজ চ্যানেলও দেখছি। হ্যাঁ, আমি সেই আজব মানুষটার অনুসন্ধানে আইসা তাগর বাড়িতে পাইছি। আর ধীরে ধীরে দেখে থাকেন, আমি তার কাছে যাইতেছি। দর্শক বন্ধুরা, আমি আসলে আপনাদের আগে দেখাইতেছি, এই যে এখানে যে লেখাটা আছে, আমি লেখাটাই আপনাদের আগে প্রথমে দেখাইতেছি। এই ক্যামেরা পার্সন সতীর্থ দেখাইতেছে, পরমাত্মার সন্ধানে কবর বাবা আলহাজ আমজাদ খান নিজামি, খলিসা ভিটা, লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, আসাম। আসলে দর্শক বন্ধুরা, পরমাত্মার সন্ধানে কবর বাবা, ইনি একজন হাজি মানুষ, হজ করে হয়েছে, যেহেতু আলহাজ লেখছে মানে উনি হজ করে হয়েছে। তো আসলে কি জন্যে এইখানে দেখতেছেন সতীর্থ ক্যামেরা পার্সনে দেখাইতে আছে, এই যে এখানে দেখতেছেন কবর, এখানে একটা চেয়ারও আছে, সুন্দর করে দেখেন। দেখেন এই যে এই যে কবর, এখানে চেয়ার আছে। হ্যাঁ, তো আপনার সাথে এই হুজুরের কাছে জানবো আসলে এর আসল রহস্যটা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছেন ভালো?
আল্লাহ পাক রাখছে বলো।
আচ্ছা, আপনার বলে আসলে আমি আর আগে অনেক জনের কাছে দেখছি বা ফেসবুক ইউটিউবে অনেকে আপনাকে ভিডিও বানাইছে। তা আমারও বহুত আশা, আমি বহুত দূর থেকে আসছি, বরপেটা থেকে আসছি। আসলে আসলে ওইখানে লেখছেন আপনি পরমাত্মার সন্ধানে কবর বাবা আলহাজ আমজাদ খান নিজামি, এটা আপনার পরিচয় এটা দিচ্ছেন। আসলে কি ধরনের পরমাত্মার সন্ধানে কি আসলে কবর খুঁজে এটা থাকেন আপনি নাকি?
পরমাত্মার সন্ধানে কবর বাবা।
আচ্ছা
কবর বাবা নামটা আমি রাখি নাই, কবর বাবা নামটা সাংবাদিকরা আমাকে রাখছে এবং ভক্তবন্ধুরা আমাকে ডাইরেক্ট কবর বাবা বলে, নাম বলতে লজ্জা পায়, এইসবে আমাকে কবর বাবা বলে।
আচ্ছা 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 আচ্ছা
পরমাত্মার সন্ধানে। এখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর উনি হীরার গুহায় সাধনা কইরা আল্লাহকে রাজি খুশি করছে।
হুম হুম আচ্ছা
হীরার গুহায় সাধনা করছে, কার সাধনা করছে? ওনার ভিতরে যে আত্মা আছে পরমাত্মা, এই পরমাত্মাটা হলো স্বয়ং আল্লাহ।
হুম আচ্ছা,
এই আল্লাহ হলো মানুষের জাত। তাই আল্লাহ কোরআনের ভিতরে বলছে, আমি ধৈর্যকারীর সাথে থাকি, আমি কুলুবেন মোমিন আরশ আল্লাহ মোমিনের কলবের ভিতরে থাকি, আমি বান্দার শাহিরগের নিকটে থাকি। অর্থাৎ আল্লাহ মানুষের আত্মা রূপে মানুষের ভিতরে থাকে। তাই নির্জনে বসিয়া সেই আল্লাহকে মানে আমার ভিতরে যে খান্নাস আছে, এই যে বিসমিল্লাহ আছে, প্রত্যেকটা প্রত্যেকটা জীবের দেখবেন বিসমিল্লাহ আছে বুকের ভিতরে, মাঝখানে একটা পর্দা আছে, এক মোড়া থাকে খান্নাস, এক মোড়া থাকে আল্লাহ স্বয়ং।
হুম আচ্ছা হুম
তাই ওই খান্নাসকে মুসলমান করা লাগে, এই জন্যেই ইবাদত করা লাগে, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা এগুলা কইরা খান্নাসকে মুসলমান বানাইতে হয়। কিন্তু দেখা যায় যে মসজিদ ঘরে কোনোদিন আত্মার পরিশুদ্ধি হয় না। তাই আত্মার পরিশুদ্ধি করার জন্য রাসূল ইচ্ছা করলে উনি কাবার ঘরেই বসতে পারতো, উনি বাড়ির সামনে বাড়ির লগে কাবার ঘর, কিন্তু কাবার ঘরে তো থাকে নাই।
হুম
উনি সাড়ে তিন কিলোমিটার ফাঁকে যা হীরার গুহায় বৈশা সাধনা করছে। কারণ মসজিদটা হলো শরীয়ত আর হীরার গুহাটা হলো মারিফত। এই মারিফত অর্থাৎ আল্লাহর সঙ্গে দিদার করা, মানে আত্মার সঙ্গে দিদার করা, এটাকে সাধনা। আমি মোটামুটি ধরেন দুই হাজার চারের থেকে এটা চালিয়ে আসি, বছরে চল্লিশ দিন করে আমি এখানে থাকি, আল্লাহ ধ্যান সাধনা করি। তে আপনাদের জন্য যথেষ্ট ধন্যবাদ।
হুজুর প্রশ্ন তো খারাপ পাবেন না, যেহেতু আমি মানুষটা আমি জানি না, আমি উমি মানুষ একজন, আর কিছু জানবার জন্য প্রশ্ন করবো।
না কন
এখানে কবরটা দেখছি পাকা করে দিয়েছেন, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় আছিল, উনি একটা পাহাড়ে আছিল, পাহাড়ের নিচে গুহা আছিল, উনি তো এরকম করে কবর বা খুঁজে নেয় নাই।
আপনি এটাকে কবর বলেন, আমি তার কবর বলি নাই যে এটা কবর, এটা এটা
আচ্ছা, না আমি ভাবছি ওই যে কবর বাবা লাগছে তাই আমি কইতেছি কিন্তু।
এটা কবর বাবা আপনাদের মতো সাংবাদিকরাই বলে। তাই এটা একটা গাথা, এটা একটা গাথা নির্জনে এখানে বসার একটা আয়োজন করা হয়েছে এবং আমরা উত্তর হিতানি থাকি, ওই হিসাবে উত্তর দক্ষিণেই জিনিসটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আহ হুম
এটা যে এটা মানে কবর, রাসূল ইচ্ছা করলে রাসূল যেখানে ছিল ওইখানে রাসূলকে সমাধি করা হয়েছে। তো এটাও আমার সমাধিস্থল জায়গা, এখানে আমি থাকি, এটাই আমার বাড়ি, এখানে আমার সমাধিস্থল। এই যে ওইখানে ওই আম গাছের গোড়ায় আমি বসি, ওই গাছের গোড়ায় আমি বসি, ওই গাছে এখন যায় দেখেন আম গাছে জাম ধরছে, এই আম গাছে জাম ধরছে।
হুম
এটা তো অনেক মানুষে বলে যে না আমাগরেও এরকম আমরা শুনছি অনেকের বাড়িতে আম গাছে জাম ধরে।
হুম
আর আম গাছে জাম ধরে জলেশ্বর সমিষ্টিতে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের ভিতরে একটা আম গাছে জাম তুমি দেখাওছে কোনো বেড়ার পারো নাকি তুমি? একটা আম গাছে জাম দেখাও। কিন্তু আমার বাড়িতে ধরছে, আমার গাছের ঘরে ওই গাছটা আমি পিঠের মধ্যে দিয়ে বসে ওইখানে থাকি, যখন এখানে থেকে খারাপ লাগে ওখানে যে বসি। এখন যার অন্তর যেরকম মানুষটাও সেরকম, অন্তর দিয়া কথা। এখন শরীয়তের মানুষের ওর ইচ্ছা মতো ও আমাকে খারাপ পায় ভালো পায়, ওটা ওর ইচ্ছা। যারা মারিফতি করা মানুষ তারা ভালো পায় খারাপ পায় তাদের ইচ্ছা, ওটা আমার কোনো কথা না।
আসলে আম গাছে যে জাম ধরছে, এটা আসলে আল্লাহর গায়েবী মদত না এটা আপনার কেরামতি?
এটা আল্লাহর কেরামতি, আল্লাহর গায়েবী মদত, এটা আমার কিচ্ছু না।
আচ্ছা
যে করে গুরুর আশা তারে করে সর্বনাশা, তবু যদি করে আশা তার হয় দাসের দাসা। কারণ আমি আমার জন্য না, আমি কোনো ভাইরাল হওয়ার চেষ্টা করি নাই, আমার ভাইরাল আল্লাহ করে। আম গাছে জাম ধরছে, তুমি কোনো জায়গায় পারো আর দেখাও, এটা প্রকৃতির জিনিস, প্রকৃতিতে হয়েছে, কিন্তু প্রকৃতি তোমার বাড়িতে হলো না, আরো কোটি কোটি আম গাছ আছে সেখানে হলো না কেন? আমার এখানে আমার আমার পিঠের মধ্যে হইলো কেন? এটা ঋষিমুনিরা দান সাধনা করছে, তার হচ্ছে উলিয়ে বাসা দিছে, গাছ হইছে, এটাই তো সাধারণ কথা, বড় কথা না তো। আপনি দেখান যে আমার জীবনে আমি আমজাদ হাজী, আমার জীবনে আমি কি করছি, এইটাই আপনি দেখান, আর তো কোনো কথা না।
আচ্ছা হুজুর, যেহেতু আমার জীবন আমি প্রথম দেখলাম এবার গর্ত হইতে আপনি ইবাদত করা, তাহলে আরো তো ধরেন হাজি আছে বা হাফিজ মৌলানা মুফতি এরা আছে, তাদেরকে কি আহ্বান জানাবেন?
না, আপনি যেটা বলতে চাইছিলেন সেটা না বলে আর একটা বললেন, এটা আমি দিশা পাইছি।
কোনটা?
যে অন্য অন্য হাজির আইসা তো কোনো কাবা ঘর খুঁজা থাকে না, গাতা খুঁজা থাকে না, আপনি থাকেন, এটা আপনি বলতে চাইছিলেন।
না, এটা তো আপনি বোধহয় হজে যাওয়ার আগে করছেন নাকি?
এটা এই সাধনাটা আমি হজে যাওয়ার আগেই করছি, এটা হজে যাওয়ার আগেই করছি, কিন্তু এই গাথাটা আমি এখানে এসে হজ করে এসে এই গাথাটা খুঁজছি।
না, এটা এটা কইছে, যার জন্য এটা কই নাই। আচ্ছা,
এখন ঘটনাটা হলো যে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, কোনো পয়গম্বর কোনো গুহায় যায় গাথায় যায় ইবাদত করে নাই, কিন্তু আমার রাসূল করছে। কারণ খাতাবান নবী, নবুয়াত খতম, রেসালত স্টার্ট। রেসালত স্টার্ট হইবার এলে ধর্মের দায়িত্বটা রাসূলের ভক্তরা নিতে হবে। ধর্মের দায়িত্ব মৌলানা মুন্সিদের কাছে ধর্মের দায়িত্ব নাই, ওদের কাছে দায়িত্ব হচ্ছে আলেফ বেতে হিকান, হালাল হারাম হিকান, এগুলা। ধর্মের দায়িত্বটা আল্লাহ দস্তুর মতো নবীদের কাছে দিছে, নবীর পরে দস্তুর মতো অলিদের কাছে দেওয়া হয়েছে। এহেদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম রাস্তা কোনটা? কোনটা রাস্তা? মৌলানাদের রাস্তা, মুক্তিদের রাস্তা, না মুন্সিগরের রাস্তা, না আলেমদের রাস্তা? তখন কি আলেম মুন্সি মক্তব মাদ্রাসা ছিল? তখন আল্লাহর ওলি ছিল। মক্তব মাদ্রাসা কখন আসলো? তখন থেকে এই যে আলেমদের প্রথাটা আসলো। কিন্তু আগের থেকেই একদম যুগ যুগান্তর আগের থেকেই আপনি দেখেন আদম আলাইহিস সালামের পরের থেকে যত নবী আছে প্রত্যেকটা নবীর সাথে একজনকে আউলিয়া ছিল, পাঁচজনকে আউলিয়া ছিল। আপনি দেখেন মুসা আলাইহিস সালামের লগে মুসা আলাইহিস সালাম আল্লাহ বলল যে মাংস খামো, মুসা আলাইহিস সালামের লগে মাংস ছিল, দিতে পারলো না, এক পাগলে দিছে। এরকম করে আপনার এই যে শীষ নবী, এই শীষ নবীর সময়ও তো আল্লাহর ওলি ছিল। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও আল্লাহর ওলি ছিল। যেরকম আল্লাহর ওলি ছিল হযরত আলী যেরকম আল্লাহর ওলি ছিল, ওয়াজ করনি, এরকম করে প্রত্যেকটা নবীর যুগে প্রত্যেকটা নবীর প্রত্যেকটা রসুলের শিক্ষক আল্লাহর ওলি। আব্দুহু, আপনারা পড়ছেন না?
না,
আব্দুহু ওয়া রাসূলু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা রাসূলের কলেমা।
হ্যাঁ,
তারপরে কালমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আব্দুহু মানে কি? রাসূল তো রাসূল, আব্দুহু মানে রাসূল। নবুয়াত খতম, বেলায়েত স্টার্ট। বেলায়েতের কাম করতে গেলে আজকালে পীর সাহেবরা হয়েছে বন্ড, তারা ব্যবসা করে, টাকার ব্যবসা করে। তবে যারা পীর সাহেব হোক আর আলেম হোক, ধর্মের ব্যাপারে যারা টাকা খায়, ধর্মের বিনিময় যারা নেয়, তারা কোনোদিন তারা কোনোদিন তারা কোনোদিন মুসলমান নয়। এবং সুদখোরে সালাম দেওয়া হারাম, এবং ধর্মের বিনিময় নিয়ে যারা ধর্ম প্রচার করে তাদেরকেও সালাম দেওয়া হারাম। এই মোল্লা মুন্সিরা বিনিময় ছাড়া কোন কাজ করে নাকি? একমাত্র বিনিময় ছাড়া হক্কানি আল্লাহর ওলি ছাড়া কেউ বিনিময় ছাড়া, আর সবে বিনিময় না, হক্কানি ওলি আল্লাহরাই বিনিময়টা নেয় না। আপনার জান আজমিরে বাবা খাজা কোনো বিনিময় নেয় না, কিন্তু এখন তারা ব্যবসা চালাইছে। যান জলেশ্বর ব্যবসা চলছে, ব্যবসা ধর্মের বিনিময় যারা নেয় তারা আমাদের ইসলামের থেকে খারেজ হয়ে গেছে। এক কথাই শেষ, আল্লাহ কোরআন বলে দিছে।
কিন্তু হুজুর একটা কথা কয় তারা, আমরা যে তারা ব্যবসা নেয় না বা পয়সা নেয়, কিন্তু যারা নেয় তারা কয় আমরা তো পয়সা নেয় না, ব্যবসা করি, আমার হাদিয়া দেয়। হাদিয়া আর এই ব্যবসা এবার এর মধ্যে পার্থক্য কি?
হাদিয়ার বাংলা শব্দ জানেন?
না।
হাদিয়ার বাংলা শব্দ হলো বিনিময়। আপনার বাড়িতে কাজ করছি, আপনি আমাকে বিনিময় দিছেন। হাদিয়া আপনি দেখেন না কিতাবের মধ্যে লেখা থাকে হাদিয়া এত টাকা দাম, আপনার দাম দাম তো লেখা না।
হুম,
হাদিয়া আরবি শব্দ, বাটিয়া ভাষায় দাম। আপনি আমার বাড়িতে আইছেন, আমার বয়াত করছেন, আমার দাম দিলেন, আমি আপনার পাশে নামাজ পড়ি, আপনার দাম দিলাম, এটা দাম।
আচ্ছা,
দাম নিয়ে ইসলাম প্রচার করা সাবা হারাম, সুদখোরও যেরকম সালাম দেওয়া হারাম, এবং ধর্মের বিনিময় যারা নেয় তাদেরকে সালাম দেওয়া হারাম। আমার এখানে দোয়া করেন আসাম, বেঙ্গল, মেঘালয়, ইনশাল্লাহ সারা দেশ বিদেশের মানুষ আসে, আমারও তো আসে, তারাও তো টাকা পয়সা হাতে, আমি তো টাকা পয়সা কোনোদিন নিই না, কারো তো সহায় আমি চাই না, আমার সহায় আল্লাহ করবে। কেন এই যে দেখতেছেন ঝুপড়ি ঘর, কেন আমার নেওয়ার দরকারটা কি? আমার তো প্রয়োজন নাই, আমি কারো কাছে দশ পয়সা চাই না, লাগলে দুইশো পাঁচশো দেয়, আমি আরো দুইশো দুই আরো দিয়া কই তোমার বাপ মায়ের কাপড় কিনা দাওগা, গরিব মানুষের দাওগা, অন্য ব্যবস্থা করো গা। ধর্মের বিনিময়ে আপনি দেখান। আমি দুই হাজার চারের থেকে সাধনা করি, অনেক মানুষ আমার পায়ের মধ্যে টাকা পয়সা সোনা দানা গয়না দিচ্ছে, আজ পর্যন্ত আমি নেই নাই, রিটার্ন করে দিছি, ঘুরিয়ে দিছি। কে আমার প্রয়োজন নাই, গরিব মানুষের দাওগা।
তাহলে যারা পিসাব বিল্ডিং এর মধ্যে রয়েছে তাদের গরু বিক্রি করে আইনা টাকা দেওয়া লাগে, তাদেরকে সারা পুরুষের টাকা জমা দেওয়া লাগে, হাজার হাজার জিনিস উঠে তিন পয়সা খরচ করে না, ধর্মের বিনিময় তারা নেয়। এগুলা সাবা হারাম, চাহে মোল্লা হোক চাহে পিসাব হোক, চলবে না। আর পিসাবগিরি করবার গেলে ধ্যান সাধনা ছাড়া কোনোদিন পিসাব হয় না। ধ্যান সাধনা করে পিসাব হয় না। বাপে পিসাব, পুলাই পিসাব হয়েছে। আরে বেটা, তুই বাপে পিসাব হলে পুলাই পিসাব হইতে পারে? আমার বাবা মাস্টার ছিল, আমি কি মাস্টার হইতে পারছি? আমার লেখাপড়া করতে হবে। তাই পীর হইতে গেলে উপযুক্ত পীরের কাছে শিক্ষা অর্জন করে আল্লাহর ওলি হয়ে তারপরে পীর হইতে হবে। পীর মানে কি? পীর মানে বুজুর্গ। পীর শব্দটা কোরআনের ভিতরে নাই। ওলিয়া মুর্শিদা, ওলিয়া মুর্শিদা, সালেহিন, সলেহিন, শহীদান, এগুলা কোরআনের ভিতরে আছে। কিন্তু মানুষে কয়, এই মানুষে কয় পীর, আর পীর শব্দ কোরআনে নাই, নামাজ শব্দ তো কোরআনে নাই। কিন্তু নামাজ শব্দ তো কোরআনে নাই, তাই বলে আপনি কি বলবেন নামাজ পড়া চলবে না? নামাজ কোরআনে নাই, কিন্তু কোরআনের মধ্যে সালাত আছে, সালাত করতে হবে আপনার, আরবিতে হলো সালাত। তো ওইরকম পীর শব্দটা নাই, কিন্তু মুর্শিদ শব্দটা আছে। ওলিয়া মুর্শিদা, সালেহীন, সলেহীন, এরকম পবিত্র মানুষ, ভালো মানুষ, এই কথাগুলো আল্লাহ কোরআনের ভিতরে বলছে। তাই মানুষ হইতে গেলে একজন মানুষের কাছে আসতে হবে।